তিনজনে এত পীড়িত না, এই তিনজনে মিলে পীড়িত, এই এখন পীড়িত হয়েছে না। আমি যেন মারপিটটা না করতে দেখি। পীড়িত করেছো ঠিক আছে, মারপিট যেন আমি না করতে দেখি। এখন পীড়িত হয়ে গেছে তিনজনের খুব। আর এইটা তো কিছু জানেই না। আমি একবার মারপিট করতে দেখি তিনজনকে। ও এ তো ভাজা মাছটা উল্টে খেতেও জানে না, কিচ্ছু জানে না। এমন করেই মুখ চোখ থাকে যে ও কিচ্ছু জানে না, ও কিছু করেই না। এখন দুজনের মধ্যে পীড়িত হয়ে গেছে, দুজনের মধ্যে খুব পীড়িত হচ্ছে না রে? একদম দুষ্টুমি করে দুজনকেই ঘর থেকে বের করে দেবো। দুজনে মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলবে। ষড়যন্ত্র করবি আমার বিরুদ্ধে তিনজন মিলে? আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলবে? কর চিৎকার কর, করবি না এখন চিৎকার? মারপিট করবি না?